নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য জরুরি নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কিছুক্ষণ আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের সকল সরকারি কর্মীদের উদ্দেশ্যে একটি বড় ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে যে চাকরির নিয়ম বদলে গেল এবং বেতন ও প্রমোশন পেতে দ্রুত একটি কাগজ জমা করতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ একটি কাগজ জমা না করলে বেতন এবং প্রমোশন দুটোই বন্ধ হয়ে যাবে। তো কোন কাগজটি জমা করতে বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত সরকারি কর্মীদের জন্যই এই নতুন নিয়মটি প্রযোজ্য হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের চাকরির নিয়ম বদলে গেল, বেতন ও প্রমোশন পেতে দ্রুত এই কাগজটি জমা করতে হবে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মীদের উদ্দেশ্যে কি জরুরি নির্দেশ দেওয়া হয়েছে এবং সেখানে কি বলা হয়েছে, কোন কাগজটা জমা করতে হবে নইলে বেতন ও প্রমোশন বন্ধ হবে, সেটা নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেওয়া হয়। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, অবশ্যই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেল আমরা দেখব। তো দেখুন, বলা হচ্ছে যে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার থেকে গভর্নমেন্ট এমপ্লয়িজদের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের চাকরিতে প্রমোশন বা পদোন্নতি পেতে গেলে জমা করতে হবে বিশেষ একটি নথি, নয়তো আটকে দেওয়া হবে প্রমোশন। সম্প্রতি নবান্নের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে এবং এই বিষয়টি নিয়ে বলা হয়েছে, যা স্বাভাবিকভাবেই উদ্বেগ সৃষ্টি করেছে সকল কর্মীদের মধ্যে। তো কি নথি জমা করতে হবে? তো নতুন নিয়ম অনুযায়ী সমস্ত সরকারি কর্মচারীদের যে সততার সার্টিফিকেট বা ইন্টিগ্রিটি সার্টিফিকেট জমা দিতে বলা হয়েছে। এই নথি জমা না দিলে পদোন্নতির জন্য কর্মচারী অযোগ্য বলে গণ্য হবেন। ইন্টিগ্রিটি সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ দলিল যা কর্মচারীর পেশাদারিত্ব, শৃঙ্খলা ও সততার প্রমাণ দিচ্ছে। তো এটি নিশ্চিত করে যে একজন কর্মচারী তার কাজে সৎ, শৃঙ্খলাবদ্ধ এবং কোনো অনৈতিক কাজে লিপ্ত হননি। তো এই কাগজটা কিন্তু অবশ্যই জমা করার কথা বলা হয়েছে। কেন চালু করা হয়েছে এই নিয়ম? তো সেখানে বলা হচ্ছে যে সরকারি সূত্রে জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অনেক কর্মচারী দায়িত্ব পালন কিংবা আচরণের ক্ষেত্রে নিয়ম মানতে ব্যর্থ হচ্ছিলেন। অনেক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগও উঠেছে। ফলে প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে এবং কর্মীদের মধ্যে পেশাদারিত্ব বাড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
সততার সার্টিফিকেট বাধ্যতামূলক করার মাধ্যমে কর্মচারীদের কাজে আরও মনোযোগী ও দায়িত্বশীল করা সম্ভব হবে বলে মনে করছে সরকার। তো কারা জমা দেবেন এই সার্টিফিকেট? তো বলা হচ্ছে নবান্নের নির্দেশ অনুযায়ী অফিসার, গ্রুপ সি ও গ্রুপ ডি শ্রেণীর সমস্ত সরকারি কর্মচারী এই সার্টিফিকেট জমা করবে এবং এটা বাধ্যতামূলক করা হয়েছে। প্রতি বছর নির্দিষ্ট সময়সীমার মধ্যে সার্টিফিকেট জমা দিতে হবে। কর্মচারীর কাজের রিপোর্ট ও অন্যান্য তথ্যের ভিত্তিতে এই সার্টিফিকেট তৈরি করা হবে এবং এই কর্মচারীর পরিষেবা লগবুকও কিন্তু সংরক্ষিত থাকবে বলে জানা যাচ্ছে। জমা না দিলে কি হবে, অর্থাৎ যারা এই সার্টিফিকেট জমা করবে না তাদের জন্য কি পদক্ষেপ নেবে রাজ্য সরকার সেটা আমরা জানাবো। তো যে কর্মচারীরা এই সার্টিফিকেট জমা দিতে ব্যর্থ হবেন তারা কোনোভাবেই প্রমোশন বা পদোন্নতির জন্য বিবেচিত হবেন না। অর্থাৎ শুধুমাত্র যারা নিয়ম মেনে শৃঙ্খলা বজায় রাখবেন এবং দায়িত্ব পালন করবেন তারাই ভবিষ্যতে কর্মজীবনে অগ্রসর হতে পারবেন। এই নিয়মের ফলে প্রশাসনিক কার্যক্রম আরও স্বচ্ছ ও সুশৃঙ্খল হবে বলে আশা করা যাচ্ছে। তো এই নিয়ে কর্মচারীদের কী প্রতিক্রিয়া সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো নতুন নিয়ম চালু হয়েছে এবং এই খবর ছড়িয়ে পড়ার পর থেকে কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়াও কিন্তু দেখা যাচ্ছে। অনেকেই এই নিয়মকে সঠিক পদক্ষেপ হিসেবে দেখছেন, কারণ এটা প্রশাসনের স্বচ্ছতা বজায় রাখতে সহায়ক হবে। তবে কেউ আবার উদ্বেগ প্রকাশও করেছেন, বিশেষত যারা দীর্ঘদিন ধরে নিয়মিত কাজ করলেও যথাযথ নথিপত্র সংগ্রহে অভ্যস্ত নন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অন্য প্রতিক্রিয়াও পাওয়া যাচ্ছে। তো এই যে ব্যাপারে রাজ্য সরকার চিন্তাভাবনা করেছে, এই নিয়ে ভবিষ্যতের লক্ষ্যটা কি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ব্যাপারে ভবিষ্যতের লক্ষ্য কি, রাজ্য সরকার ভবিষ্যতে কি ভাবতে চলেছে তো সেটা এবার জানাবো। তো সরকারের দাবি, এই পদক্ষেপের মাধ্যমে দুর্নীতিমুক্ত একটা পেশাদার প্রশাসন গড়ে তোলা সম্ভব হবে। কর্মচারীরা নিজেদের কাজের প্রতি আরও মনোযোগী হবেন এবং এর ফলে রাজ্যের প্রশাসনিক কার্যকারিতা আরও উন্নত হবে। তো এই নিয়ম চালু হওয়ার ফলে রাজ্যে সরকারি কর্মচারীদের কাজের ধরনে নতুন পরিবর্তন আসবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এর বাস্তবায়ন ও সাফল্য নির্ভর করবে প্রশাসনিক ব্যবস্থাপনার ওপর। তো এই যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট জমা করার কথাই কিন্তু বলা হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের। তো এই যে সার্টিফিকেট, এটা হচ্ছে সততার সার্টিফিকেট, অর্থাৎ ইন্টিগ্রিটি সার্টিফিকেট, এটাই কিন্তু জমা করার কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মীদের, যাতে করে প্রমোশন পেতে সুবিধা হয় এবং বেতন পেতে সুবিধা হয়। আর এই কাগজ জমা না করলে কোনো রকমভাবে প্রমোশন অর্থাৎ পদোন্নতি হবে না বলে জানাচ্ছে রাজ্য সরকার। তো এই নতুন নিয়মটা চালু হয়েছে, অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।